নারীদের চেয়ে পুরুষেরা তিনটি রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। এই তিন রোগে পুরুষদের মৃত্যুর হারও বেশি, এমনই দাবি করা হয়েছে গবেষণায়। এই তিনটি রোগ যে পুরুষের হবে তাকে বাঁচানো অনেকটা কষ্টকর হয়ে যায়। আল্লাহ তাআলা বাঁচান, তাকে কেউ মারতে পারে না, কিন্তু নিজেদের কিছু ভুলের জন্য অকালে প্রাণ হারাই আমরা। সময় থাকতে সতর্ক হওয়া উচিত। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। গবেষণায় এমনই চাঞ্চল্যকর তথ্য শুনে অবাক পুরো বিশ্ব। নারীদের তুলনায় পুরুষদের তিনটি অসুখ বেশি হয়, আর সেই তিনটি অসুখ নিয়ে যায় মৃত্যুর দিকে। প্লস মেডিকেল জার্নালে প্রকাশিত গবেষণাপত্রে একটি সমীক্ষার রিপোর্ট পেশ করা হয়েছে। 131টি দেশের নারী ও পুরুষদের উপর সমীক্ষা চালিয়ে গবেষকেরা এমন দাবি করেছেন। গবেষণাপত্রে জানায়, পুরুষেরা ধূমপান বেশি করে, ফলে তাদের শরীরে নানা রোগ বাসা বাঁধে। গবেষকেরা দাবি করেছেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ ইথিওপিয়া ও ইকুয়েডরে পুরুষেরা ডায়াবেটিসে বেশি আক্রান্ত হচ্ছেন। 39টি দেশের পুরুষদের উপর সমীক্ষা চালিয়ে গবেষকেরা দেখেছেন, 30 বছরের পর থেকে পুরুষদের ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। বেশিরভাগই প্রি ডায়াবেটিক এবং যাদের ডায়াবেটিস ধরা পড়েছে। অত্যাধিক নেশা করা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, দিনভর বসে কাজ, ব্যায়াম না করা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা না করানোর কারণে রোগ ধরা পড়ছে দেরিতে। Bharat, Australia, America, Chile, Italy সহ 76টি দেশের পুরুষ ও মহিলার উপর সমীক্ষা চালিয়ে দেখা গেছে, নারীদের চেয়ে পুরুষেরাই বেশি এইচআইভিতে আক্রান্ত হচ্ছেন। অনিরাপদ যৌন জীবন, একাধিক সঙ্গী থাকা, এইডস নিয়ে সচেতনতা না থাকার কারণে এই রোগে আক্রান্ত হচ্ছে বেশি। আক্রান্তদের মধ্যে কম বয়সীদের সংখ্যাই বেশি। হাইপার টেনশনের মানে উচ্চ রক্তচাপ রোগীদের সংখ্যা এশিয়ার দেশগুলোতেই বেশি। এর মধ্যে এগিয়ে রয়েছে ভারত। এদেশে প্রায় 50% পুরুষ উচ্চ রক্তচাপে ভুগছেন। নারীদের ক্ষেত্রে এই সংখ্যা 36% কাছাকাছি। জাতীয় পারিবারিক স্বাস্থ্য সমীক্ষার সাম্প্রতিক প্রকাশিত ফলাফল অনুযায়ী উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনে আক্রান্তদের সংখ্যা দিন দিন বাড়ছে। কম বয়সীরাও ভুগছেন এই সমস্যায়। 20 থেকে 30 বছর বয়সী ছেলেদের প্রতি 10 জনের একজন আক্রান্ত উচ্চ রক্তচাপের সমস্যায়। এছাড়া আমাদের জানা উচিত সকালের নাস্তায় কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। সকালের নাস্তায় ফল খাওয়া কি আসলেই ঠিক নয়? আপনি কি খান শুধু তাই নয়, কখন খান সেটিও গুরুত্বপূর্ণ। হজমের আগুনকে সাহায্য করে এমন যে কোনো কিছু ভালো খাবার হিসেবে বিবেচনা করা হয়। সকাল 6টা থেকে 10টা পর্যন্ত সময়ে শরীর ঠান্ডা এবং ভারী থাকে। এই সময় হজম শক্তি উষ্ণ থাকে। তখন ফলের মতো ঠান্ডা খাবার খেলে হজম শক্তি দুর্বল হয়ে যেতে পারে, যা হজমে ব্যাঘাত ঘটাতে পারে। এর ফলে পেট ফাঁপা অর্থাৎ রক্তে শর্করা বৃদ্ধি, শক্তি হ্রাস, এমনকি ক্লান্তি অনুভব করতে পারেন। এরপর কি হবে? এরপরেই আপনি ক্ষুধার্ত বোধ করতে পারেন। ফল এবং প্রধান খাবারের মধ্যে কমপক্ষে 30 মিনিটের ব্যবধান বজায় রাখা উচিত। ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষজ্ঞরা খাবারের পর 2 ঘন্টা এবং খাবারের 1 ঘন্টা আগে ব্যবধান বজায় রাখতে পরামর্শ দেন। ওয়ার্কআউটের আগে বা পরে ফল খাওয়ার আরেকটি দুর্দান্ত সময়। ওয়ার্কআউটের আগে ফল খেলে তা তাৎক্ষণিকভাবে শক্তি বৃদ্ধি করে এবং ব্যায়ামের পরে শক্তি পুনরায় পূরণ করে। যদি আপনি ব্যায়াম করতে আগ্রহী হন তাহলে ওয়ার্কআউটের আগে বা পরে একটি কলা বা আম খাওয়া ভালো। এটি প্রয়োজনীয় শক্তি সঞ্চার করে এবং ইলেকট্রোলাইট হিসেবেও কাজ করে।